হ্যালো, ABS Creation-এর পক্ষ থেকে সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? অনেক দিন ধরে ভিডিও করার কোনো মন মানসিকতা নেই। আগের ভিডিওতে আমি বলেছি। আর এই ভিডিওগুলো হচ্ছে আমার আগের আগে করা ভিডিওগুলা। তো আমরা গিয়েছিলাম হচ্ছে রামকৃষ্ণ মিশনে বা মঠে। আমরা ফ্যামিলি সবাই মিলে গিয়েছিলাম। আমার হচ্ছে যে সেকেন্ড বার মতন যাওয়া। আমি অনেক বছর আগে একবার গিয়েছিলাম ওইখানে। তো আমরা সবাই পৌঁছে গেছি মন্দিরের দ্বার এটা। আর ওইখানে গিয়ে এত ভালো লাগলো, কারণ ওইখানে সব কিছুই মোটামুটি খুব সিস্টেমের মধ্যে। আমি আসলে জানি না, আমার দিদি বলছে যে ওনারা ওইখান থেকে দীক্ষা নিয়েছিল। তো ওনারা বলতেছে কি এখানে যা কিছু আছে সব কিছু সিস্টেমের মধ্যেই থাকে। স্টুডেন্টরা ভোরে ওঠা, পূজা, একটা টাইমিংয়ের ব্যাপার স্যাপার নাকি আছে ওইখানে। তো এখানে একটা স্কুলও আছে, আপনারা দেখতে পারতেছেন এটা স্কুল। তো এখানে সব কিছুই আছে মোটামুটি। তো আমরা হচ্ছে মন্দিরে প্রবেশ করলাম। ওইখানে আপনার হচ্ছে যে কীর্তন হচ্ছে, ওনারা উপাসনায় বসেছিল। তো খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা মন্দির। আসলে মন্দিরে গেলে মন যদিও খারাপ থাকে, মন ভালো হয়ে যায় আমার মতে। তো আমরা অনেকক্ষণই ছিলাম, উপাসনা যতক্ষণ শেষ হয় না অতক্ষণে ছিলাম। এই যে ওনারা উপাসনায় বসছিলেন। তো এরপরে হচ্ছে যে আমাদের উপাসনা শেষ করার পরে আমাদেরকে প্রসাদ দিয়েছে, সেমাই প্রসাদ দিয়েছিল। প্রসাদটা খুবই ভালো লাগছে। তো চারদিকে ঘুরে টুরে পরবর্তীতে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার সবাইকে।